দেন আমি করছি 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 আমি করছি।
এ কিডারে ধর কিডারে।
কে রে মানে পাট লড়তেছে গে, কি হচ্ছে রে? মানে চল তো কি তো
এ কিডারে ধর কিডারে কিডারে।
কি রে আপনি কিরা তোরা এনে কি করতেছিস? হুম, কি করছিস তোরা এনে? হুম, ভাই মাত্র পরে কাজ কর, আজকে তোর খবর আছে।
ভাই ক্ষমা করে দেন ভাই,
হাত দে ভিতরে, হাত দে।
ভাই ক্ষমা করে দেন।
হ্যাঁ, তোর কোনো ক্ষমা নেই, তুই যেটা করেছিস তোর ক্ষমা আছে নাকি?
এই কি হয়েছে রে এখানে? কি হয়েছে?
মাতব্বর শালাক ধরিছে পাটের খেতে, তিন বুঝছে এন কাম করতেছি, এখন বিচারটা করে দেন।
ধইলে এই যা ধইলে
ওগুলো বাইরে থুইছি, ধরবি কি? থুই দিছি জিনিসটা দেখেন না, দেখেন একবার অস্ত্র মস্ত্র বাইরে থুই দিছি।
করছে কি? এ তুই কি করেছিস? নিজে মুখে কর, তাছাড়া তোর বিচার বেশি হবে না। নিজে মুখে স্বীকার কর কি করেছিস।
মাতব্বর সাহেব, আমি সাহেব ঘাস কাটবি গেছিলাম সাহেব, আমার গরু খাওয়ার নাই সাহেব, আমার ওরা ধরে আসছে সাহেব, আমি জানি কিছু সাহেব।
তুই জানিস নি মানে তোর মেশিনের পর আর একখান চাপা দিলে সত্যি কথা বাধা নেই।
এই রে ভূত দায়, আমরা স্বীকার তো কথা না, একটা চাপা দে।
কাটা দিয়ে তো মেশিনের পর একটা চাপা দে, সত্যি কথা কো মাতব্বর সাহেব, দাঁড়ান মাতব্বর সাহেব, এখন আমি সত্যি কথা বের করছি, দাঁড়ান।
না ভাই, ভাই দেন না ভাই।
দে দে আর একখান দে, আর একখান চাপা দে, দে দে তাড়াতাড়ি। শালা তুই সত্যি কথা কব না,
উফ দেন আমি করছি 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 আমি করছি। উ না আমার
সত্যি কথা কো মাতব্বর সাহেব, সত্যি কথা কো।
মাতব্বর সাহেব, আমি লাহের মিকলি পানি ধুইছিলাম, আমাকে ওরা ধরে আসে।
এই ওর স্বীকারোক্তি লেওয়া হয়েছে নাকি? ওর স্বীকারোক্তি ভিডিও করে রাখ, যাতে পুলিশ দেখা না যায়। আমি পুলিশে ফোন দিচ্ছি। হ্যালো, হ্যাঁ ওসি সাহেব, আপনি কোথায়? এই যে আমাদের এখানে অপহরণকারী একদম ধরা পড়েছে, স্বীকারোক্ত সহ আছে, আপনি এখন চলে আসুন। আসুন, এই যে এখানে চুলকানি হাট। হ্যাঁ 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 হ্যাঁ, ওকে ওকে।